আসসালামু আলাইকুম। আজকে পুঁটি মাছ দিয়ে একটি রেসিপি তৈরি করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে, পাতলা মসুরের ডাল দিয়ে খেতে কিন্তু ভীষণই মজার হয়। আবার এইভাবে একদম কড়া করে ভেজে এমনিতেও খালি খালিও খাওয়া যায়, খুবই ভালো লাগে এই পুঁটি মাছের রেসিপিটা। তো চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আধা কেজি পরিমাণ পুঁটি মাছ। একটু মাঝারি সাইজের এগুলো আমি নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো লবণ আর লেবু দিয়েও ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এখন লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিব। মেখে একটু আমি 30 মিনিটের মতো রেখে দিব, তাহলে কিন্তু এটার ভিতরে লবণটা ঢুকে যাবে। তো আমার সবগুলো মাখানো হয়ে গেছে। এখন একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে 1 কাপ রান্নার তেল। রান্নার তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো খুব সাবধানে সমান করে দিতে হবে। দিয়ে তারপরে এগুলো আস্তে আস্তে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। পুঁটি মাছে এই সিজনে কিন্তু পুঁটি মাছ অনেক বেশি পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এই পুঁটি মাছগুলো কিনে আনে, বাজার থেকে কিনে এনে তারপরে শুটকি দিয়েও সারা বছর খেয়ে নিতে পারবেন। এটার ভর্তাটাও কিন্তু ভীষণ মজার হয়। তো আমার এগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। আবারও আমি কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালোভাবে এগুলো ভেজে নিব। তো এইভাবে কিন্তু পুঁটি মাছ দিয়ে আপনারা রেসিপি বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই মজার হয়। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি, আরেকটার অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি এটাকে নেড়ে ছেড়ে একটু পেঁয়াজ নরম করে নিব, বেশি ভাজবো না। পেঁয়াজ একটু নরম হয়ে গেলে, টমেটো নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আগেই দিয়েছি, এখন হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়া। এখন আমি মশলাটা কষানোর জন্য হাফ কাপ গরম পানি দিয়ে দিব। হাফ কাপ গরম পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো। আর এই মাছগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ভাজা লাগবে না, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি 2 মিনিট ভেজে নিয়ে এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। কেমন হয়েছে আপনাদের যদি ভালো লাগে জানাবেন। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।